সিরাজগঞ্জ-৬ আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলামকে গ্রেফতার করেছে শ্রীপুর থানা পুলিশ। রোববার রাতে উপজেলার টেপিরবাড়ি গ্রামের মাটির মসজিদ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ২ মাস ধরে এই এলাকায় আত্মগোপনে ছিলেন চয়ন ইসলাম। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের সহায়তায় মাহতাব মিনহাজের প্রতিবেদন।
২ মাস ধরে গাজীপুরের শ্রীপুর উপজেলার এই বাড়িতে আত্মগোপনে ছিলেন সিরাজগঞ্জ-৬ আসনের সাবেক সংসদ সদস্য ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি চয়ন ইসলাম। রোববার স্থানীয় ছাত্র জনতা তার উপস্থিতি টের পেয়ে পুলিশে খবর দিলে তাকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদের জন্য তার স্ত্রীকেও নেওয়া হয়েছে থানায়। চয়নকে গ্রেপ্তারের পর তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন এলাকাবাসী। তাৎক্ষণিকভাবে চয়ন ইসলামকে সুনির্দিষ্ট মামলায় গ্রেপ্তার না দেখালেও আইনি প্রক্রিয়ায় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
গ্রেপ্তার করলাম, পাইলাম, গ্রেপ্তার করলাম, দেখি এখন প্রচুরভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করবো আমরা। ওনার ওয়াইফকে আমরা নিয়ে আসছি, সেক্রেটারি নিয়ে আসছি।
এর আগে গত ১৪ নভেম্বর শাহজাদপুর উপজেলা আমলি আদালতে চয়ন ইসলাম ও তার বোন মেরেনা জাহান কবিতাসহ ৫ জনের নামে চাঁদাবাজির মামলা হয়। ১৯৭৭ সালে শাহজাদপুর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন চয়ন ইসলাম। ১৯৯৮ সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর ২০০৮ সালে নবম জাতীয় সংসদ ও ২০২৪ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ-৬ আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। মাহতাব মিনহাজ, একুশে টেলিভিশন, ঢাকা।